উনি হলেন মালদ্বীপের প্রেসিডেন্ট মোহাম্মদ মুইজ্জু। 2023 সালে দেশটির প্রেসিডেন্ট নির্বাচনে বিজয়ী হন তিনি। শুধু একজন নেতা হিসেবেই নন, বরং তিনি একটি প্রতিবাদের এবং প্রতিরোধের মুখ হয়ে ওঠেন, যার শিরোনাম ছিল ইন্ডিয়া আউট ক্যাম্পেইন। এই ক্যাম্পেইনের মধ্য দিয়ে তিনি মালদ্বীপের জনগণকে প্রতিশ্রুতি দেন, ভারতের প্রভাব থেকে মালদ্বীপকে মুক্ত করবেন, মালদ্বীপের মাটি থেকে বিদায় করবেন ভারতীয় সেনাবাহিনীকে। কিন্তু এমন প্রতিশ্রুতি কেন এত জনপ্রিয় হয়ে উঠেছিল? এর কারণ, গত কয়েক বছরে মালদ্বীপে ভারত বিরোধী মনোভাব ভয়ঙ্করভাবে বেড়েছে। আর এই মনোভাব জন্ম নেয় 2018 সাল থেকে, যখন দেশটির ক্ষমতায় আসেন ইব্রাহিম মোহাম্মদ সলি। কেননা সলি ছিলেন তীব্র ভারত ঘনিষ্ঠ। তার পররাষ্ট্রনীতি ছিল এক কথায় ইন্ডিয়া ফার্স্ট, মানে সবকিছুতে ভারতকে প্রাধান্য দেয়া হবে। তার শাসনামলে ভারতীয় সৈন্যরা মালদ্বীপে ঢুকতে শুরু করে। যদিও ভারত এটিকে বলে তারা মালদ্বীপকে সহযোগিতা করার জন্যই সেনা মোতায়েন করেছে, কিন্তু সাধারণ মানুষ তা বিশ্বাস করেনি। তারা এটিকে দেখেছে তাদের দেশের সার্বভৌমত্বের হুমকি হিসেবে, যার ফলে ধীরে ধীরে মানুষের মধ্যে ক্ষোভের সৃষ্টি হয়। আর এই ক্ষোভই একসময় রূপান্তরিত হয় ইন্ডিয়া আউট ক্যাম্পেইনে। ফলাফলে 2023 সালে প্রেসিডেন্ট নির্বাচনে ভারতপন্থী ইব্রাহিম মোহাম্মদ সলির পরাজয় হয়, অন্যদিকে তীব্র ভারত বিরোধী মোহাম্মদ মুইজ্জু জয়লাভ করে। শুধু মালদ্বীপ নয়, প্রায় সব প্রতিবেশী দেশগুলোর সাথেই ভারতের সম্পর্ক দিন দিন খারাপের দিকে যাচ্ছে। জলপথে ভারতের সবচেয়ে কাছের দেশ হল শ্রীলঙ্কা, কিন্তু গত কয়েক বছরে এই দুই দেশের সম্পর্কেও নানা দিক থেকে ধরেছে ফাটল। এর পেছনে অন্যতম বড় কারণ হল পক প্রণালীতে মাছ ধরা নিয়ে বিরোধ। ভারতের অনেক জেলে আন্তর্জাতিক সীমানা লঙ্ঘন করে শ্রীলঙ্কার জলসীমায় ঢুকে পড়ে এবং সেখানে গিয়ে অতিরিক্ত মাছ ধরে। এমনকি তারা বটম ট্রলিং নামের একটি নিষিদ্ধ পদ্ধতিও ব্যবহার করে, যা সমুদ্র তলদেশের জীববৈচিত্র্য ধ্বংস করে দেয়। এর ফলে শ্রীলঙ্কার মাছের মজুদ কমে যাচ্ছে, ক্ষতিগ্রস্ত হচ্ছে স্থানীয় জেলেরা। এই পরিস্থিতিতে শ্রীলঙ্কার কোস্টগার্ড বহুবার ভারতীয় জেলেদের গ্রেফতার করেছে, যা দুই দেশের মধ্যে সম্পর্কের টানাপোড়েন সৃষ্টি করে। তবে তাদের মধ্যে সম্পর্ক খারাপ হওয়ার ইতিহাস আরও পুরনো। 1983 সাল থেকে 2009 সাল পর্যন্ত চলা শ্রীলঙ্কার গৃহযুদ্ধে ভারত সরাসরি মদদ দেয়। তামিল টাইগারদের মতো বিচ্ছিন্নতাবাদী গোষ্ঠীগুলোকে ভারত সেই সময়ে প্রশিক্ষণ, অস্ত্র ও অর্থনৈতিক সহায়তা দিয়েছে, যাদের উদ্দেশ্য ছিল দেশটির একটি অংশকে আলাদা করে তামিল রাষ্ট্র গঠন করা। যদিও পরে ভারত সেই অবস্থান থেকে সরে আসে, কিন্তু শ্রীলঙ্কানরা সেই হস্তক্ষেপ এখনও ভুলে যায়নি।
দেশ দুটির সম্পর্ক খারাপ দিকে যাওয়ার আরেকটি বড় কারণ হল চীনের সঙ্গে শ্রীলঙ্কার ক্রমবর্ধমান সম্পর্ক। চীন হাম্বানটোটা ও কলম্বো বন্দরে বিপুল অর্থ বিনিয়োগ করেছে। এমনকি শ্রীলঙ্কা চীনের সামরিক জাহাজগুলোকেও তাদের দেশে নোঙর করার অনুমতি দিচ্ছে। কিন্তু ভারত এই ঘটনাকে ভালোভাবে দেখছে না। ভারত চায় শ্রীলঙ্কা সবসময় তাদের প্রভাব বলয়ে থাকুক, কিন্তু শ্রীলঙ্কা বলছে তারা একটি স্বাধীন দেশ এবং নিজেদের স্বার্থে যে কোনো দেশের সঙ্গে চুক্তি করার অধিকার তাদের আছে। এইসব কারণ মিলিয়েই ভারত ও শ্রীলঙ্কার সম্পর্ক এখন আর আগের মতো নেই। ভারতের উত্তর দিকের প্রতিবেশী দেশ হলো নেপাল। একসময় দেশটি ভারতের সবচেয়ে ঘনিষ্ঠ মিত্র ছিল, কিন্তু সেই সম্পর্কেও ফাটল ধরে 2015 সালে, যখন একটি ভয়াবহ ভূমিকম্পে গোটা নেপাল ভেঙে পড়ে। আর সেই দুর্যোগের মধ্যেই ভারত নেপালের উপর অবরোধ আরোপ করে, কারণ ওই বছরই নেপাল তাদের নতুন সংবিধান রচনা করেছিল, কিন্তু সেই সংবিধানটি ভারতের পছন্দ হয়নি। তাই দেশটি নেপালকে শাস্তি দিতে চেয়েছিল, আর সেই শাস্তি স্বরূপ নেপালকে তারা ভারতের মাটি ব্যবহার করতে দেয়নি। আর নেপাল যেহেতু সমুদ্রের সাথে যুক্ত ছিল না, তাই সমুদ্রপথে বাণিজ্য করার জন্য তাদেরকে ভারতের ভূমি ব্যবহার করতে হতো। কিন্তু ভারতের এই অবরোধের কারণে নিত্য প্রয়োজনীয় পণ্যের ভয়াবহ সংকট দেখা দেয়, যেখানে চালের দাম দ্বিগুণ এবং গ্যাসের দাম 5 গুণ পর্যন্ত বেড়ে যায়। উপায় না পেয়ে নেপাল চীনের সাথে অনেকগুলো চুক্তি করে, যাতে নেপালকে ভারতের উপর আর নির্ভরশীল থাকতে না হয়। এর বাইরেও ভারতীয় সেনারা প্রায়ই নেপালি সীমান্তে ঢুকে পড়ে এবং অনেক সময় সাধারণ নেপালিদের গুলি করে হত্যা করে। ফলাফল, আজ নেপালে ভারত বিরোধী মনোভাব আশঙ্কাজনকভাবে বৃদ্ধি পেয়েছে। এবার আসি ভারতের সবচেয়ে শক্তিশালী প্রতিবেশী চীনের কথায়। দেশটির সাথে ভারতের সম্পর্ক কখনোই ভালো ছিল না, কিন্তু গত কয়েক বছরে তাদের সম্পর্ক আরও খারাপ হয়েছে। 2020 সালে ভারত এবং চীনের সেনাদের মধ্যে সংঘর্ষে 20 জন ভারতীয় সেনা নিহত হয়। ভারতের অরুণাচল প্রদেশকে চীন নিজেদের বলে দাবি করে। সীমান্ত নিয়ে ভারত এবং চীনের এই বিরোধ শুরু হয় 1962 সালে। সে বছর চীন আর ভারতের মধ্যে যুদ্ধ হয় আকসাই চীন নামে একটি অঞ্চল নিয়ে। সে যুদ্ধে ভারত বাজেভাবে হেরে যায় আর অঞ্চলটি চীনের দখলে থেকে যায়। এসবের বাইরেও আঞ্চলিক প্রভাব বিস্তারকে কেন্দ্র করে দেশ দুটির মধ্যে বিরোধ রয়েছে। দুটি দেশই চায় এই অঞ্চলের ছোট্ট ছোট্ট দেশগুলোকে তাদের অনুগত রাখতে। পাকিস্তানের সাথে ভারতের সম্পর্ক নিয়ে নতুন করে কিছু বলার নেই, কেননা দেশ দুটো শুরু থেকেই একে অপরকে চিরস্থায়ী শত্রু হিসেবে বিবেচনা করে।
তবে দক্ষিণ এশিয়ায় ভারতের আগ্রাসনের সবচেয়ে বেশি শিকার যদি কেউ হয়ে থাকে, সেটা বাংলাদেশ। সীমান্তে বাংলাদেশিদের হত্যা, শুষ্ক মৌসুমে নদীর পানি আটকে রেখে নদীগুলো শুকিয়ে দেয়া, আবার বর্ষায় তীব্র পানির চাপ সৃষ্টি করে সেই পানি বাংলাদেশে ছেড়ে দিয়ে বন্যায় বাংলাদেশিদের ডুবিয়ে মারা, এছাড়াও এমন অন্যায় খুব কমই আছে যা ভারত বাংলাদেশের সঙ্গে করেনি। দেশটির নিজস্ব স্বার্থে বাংলাদেশের অভ্যন্তরীণ রাজনীতিতেও বারবার হস্তক্ষেপ করেছে ভারত। এর ফল যা হবার তাই হয়েছে। ভারত এখন বাংলাদেশের মানুষের চক্ষুশূল। যদিও ভারতের পররাষ্ট্রনীতিতে সবসময় বলা হয় নেইবারহুড ফার্স্ট বা প্রতিবেশী সবার আগে, কিন্তু এই ফার্স্ট মানে প্রকৃতপক্ষে সহযোগিতা নয়, প্রতিবেশীদের উপর আধিপত্য বিস্তার করার এক ধরনের ছলচাতুরি। আর ভারত যদি এখনই তার পররাষ্ট্রনীতিকে দখলনীতি থেকে সরিয়ে সমমর্যাদার কূটনীতিতে না আনে, তাহলে একদিন দক্ষিণ এশিয়ায় আরও একা হয়ে পড়বে ভারত। আর চীন সেই শূন্যস্থান পূরণ করতে দেরি করবে না।